আমরা জানি বস্তুর সবচেয়ে ক্ষুদ্র কণা হলো অণু পরমাণু। তো আধুনিক বিজ্ঞান প্রমাণ করছে যে না, সবচেয়ে ক্ষুদ্র বস্তু অণু পরমাণু নয়। অণুকে বাংলায় যেটা পাওয়া যায় সেটাকে বলে কোয়ার্ক, কোয়ার্ককে বাংলায় যেটা পাওয়া যায় স্ট্রিং, স্ট্রিং থিওরি। সেই স্ট্রিংকে বাংলায় যে জিনিসটা পাওয়া যায় সেটা হলো এই তিনটা ধ্রুবক পাওয়া যায়, পাই, ফাই এবং ই। আসলে পুরো ইউনিভার্স সৃষ্টি হলো এই তিনটা ধ্রুবক দিয়ে। পায়ের মান 3.14, ফাইয়ের মান 1.618, যেটাকে গোল্ডেন রেশিও বলে, ই এর মান বলা হয় অয়েলার নাম্বার, যেটাকে বলা হয় 2.718। পাই আমাদের হার্টের সাথে সম্পর্কিত, পাই বৃত্ত থেকে উৎপাদিত হয়, এই জন্য আসলে পাই প্রেমকে রিপ্রেজেন্ট করে। ফাই আমাদের বাম বল এবং ডান বলকে রিপ্রেজেন্ট করে এবং এটা আমাদের মস্তিষ্কের সাথে সম্পর্কিত। তো হার্ট এবং ব্রেনকে যোগাযোগ করায় যে জিনিসটা, সেটা হলো আমাদের মেরুদণ্ড কিংবা আমাদের sex energy, sexual energy. Heart এবং ব্রেনের মাঝে কম্বিনেশন ঘটায় ই। এই জন্য ই আসলে সেক্সকে রিপ্রেজেন্ট করে, ফাই আমাদেরকে ব্রেনকে রিপ্রেজেন্ট করে, মাইন্ডকে রিপ্রেজেন্ট করে, ফাই আমাদের হার্টকে রিপ্রেজেন্ট করে। আসলে পুরো সৃষ্টি তৈরি হয়েছে আসলে এই তিনটা ধ্রুবক দিয়ে, পাই, ফাই এবং ই এর উপরে।